তোমার ফোন কি বারবার হ্যাং করে বা লেগ দেয়? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে দুই মিনিটে ফোনকে নতুনের মতো ফাস্ট করে ফেলতে পারো। মূলত কয়েকটা কারণে ফোন স্লো বা হ্যাং করে। প্রথমত, ফোনে অনেক বেশি অ্যাপ ইনস্টল করা থাকলে। দ্বিতীয়ত, অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে নিজে থেকেই চালু থাকে যেগুলো র্যাম খেয়ে ফেলে। তৃতীয়ত, স্টোরেজ ফুল হয়ে গেলে ফোনের সিস্টেম ফাইল ঠিকমতো কাজ করতে পারে না। বেশি গরম ওভারহিটিং হলে প্রসেসর কাজ করে না। তাই ফোন ফাস্ট রাখতে হলে এই সমস্যাগুলোর মূল কারণগুলো ঠিক করতে হবে। চলো এখন দেখি এক এক করে কিভাবে এইসব ঠিক করা যায়। আমরা প্রথমে যে কাজটি করব তা হলো সেটিং থেকে ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ করা। ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ করলে ফোনের ব্যাটারি সেভ হবে এবং ফোনের উপর চাপ কম পড়বে। সেটিং থেকে ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ করার জন্য আমাদেরকে প্রথমে সেটিংয়ে যেতে হবে। আমি সেটিংয়ে চলে গেলাম। তারপর ব্যাটারি অপশনটাকে সিলেক্ট করে battery app battery use select করতে হবে। সেখানে ব্যাটারি অপটিমাইজেশন পাবো, ওটাতে ক্লিক করতে হবে। এখানে তুমি সব অ্যাপের লিস্ট দেখবে, যে অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রান করাতে চাও না সেটাতে ক্লিক করো। তারপর নিচে থেকে বেছে নাও অ্যালো ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি অথবা রিস্ট্রিক্টেড অপটিমাইজেশন ব্যাটারি ইউজ। এতে ওই অ্যাপে ব্যাকগ্রাউন্ড কাজ করবে না, ফলে র্যাম বাঁচবে এবং ব্যাটারিও টিকবে। দ্বিতীয়ত আমরা যে কাজটি করব তা হলো ফোনের স্টোরেজ ক্লিন করা। ফোনে অনেক সময় অ্যাপ ব্যবহার করলে ক্যাশ জমে যায়, যেমন ফেসবুক, টিকটক, ক্রোম। এগুলো ডিলিট করলে অনেক স্পেস ফাঁকা হয়। Setting, storage, cache data, clear cache চাপো অথবা সেটিং থেকে যে অ্যাপ সিলেক্ট করবার, যেমন আমি এখানে ফেসবুক সিলেক্ট করব, তাই আমরা আমি এখানে ফেসবুকে ক্লিক করলাম। তারপরে স্টোরেজ ক্লিক করে ক্লিয়ার ক্যাশ করব। ক্লিয়ার ক্যাশ করলে কোনো ডাটা মুছে যায় না, শুধু অস্থায়ী ফাইল, টেম্পোরারি যে ফাইলগুলো থাকে সেগুলো শুধু মুছে যায়। এবার আমরা যে কাজ করব তা হলো অটো স্টার্ট অ্যাপ বন্ধ করা। তুমি কি খেয়াল করেছো ফোন অন করলে কিছু অ্যাপ নিজে থেকেই চালু হয়ে যায়, এমনকি তুমি ওটা ওপেন না করলেও? ফোনে অটো স্টার্ট অপশন খুঁজে বের করা। রেডমি, রিয়েলমি, ওপো, ভিভো এইসব ফোনের কিছু সেটিং মিলে। আমি যেহেতু রিয়েলমি নার্জো ফিফটিন ইউজ করতে আসি, তাই আমার ফোনের সেটিং অনুযায়ী আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমি বাকিগুলো বলে দেব। সেটিংয়ে প্রথমে প্রবেশ করতে হবে, তারপরে অ্যাপ ম্যানেজমেন্টে প্রবেশ করে অটো লঞ্চ অথবা সেট আপ ম্যানেজার এ ক্লিক করতে হবে। আমার এখানে অটো লঞ্চ শো করছে, তাই আমি অটো লঞ্চে ক্লিক করে দিলাম। এরপর অ্যালো অটো লঞ্চ বন্ধ করে দাও। ওটা বন্ধ করলে এগুলো অপ্রয়োজনীয় অ্যাপের জন্য। এখন যদি তুমি Xiaomi, Redmi, Poco user হও তাহলে তোমাকে প্রথমে ঢুকতে হবে সেটিংয়ে, তারপর অ্যাপসে, তারপর পারমিশনে, তারপর অটো স্টার্টে। যে অ্যাপ দরকার নেই, যেমন আমার ফেসবুক, টিকটক দরকার নেই, তাই আমি এগুলোকে অফ করে দিলাম। এখন আমরা আসি স্যামসাং এবং অন্য ফোনের সেটিংয়ে। সারা স্যামসাং সহ অন্য যে কোনো ফোন আছে যেগুলো আমি উল্লেখ করিনি সেগুলোর সেটিং হলো এটা। সেটিংয়ে ঢুকে তারপর ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার আমাদের প্রথমে প্রবেশ করতে হবে। তারপর ব্যাটারিতে ঢুকে ব্যাকগ্রাউন্ড ইউজ লিমিটস, ওইখানে গিয়ে আমাদেরকে puts unsafe app to sleep on করে রাখতে হবে। ডিপ স্লিপিং অ্যাপসে গিয়ে অপ্রয়োজনীয় অ্যাপ যোগ করতে হবে। এখন বলবো কোন কোনগুলো বন্ধ করা নিরাপদ। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এগুলো চালালে শুধু পাওয়ার কনজিউম করবে, যখন বন্ধ করবে তখন অটো বন্ধ হয়ে যাবে, তাই এগুলো বন্ধ করা নিরাপদ। এবং কোন এমন কিছু অ্যাপ আছে যেগুলো বন্ধ না করলেই ভালো হয়, যেমন WhatsApp, Messenger, clock, contact and সিস্টেমের কিছু অ্যাপ থাকে, যেমন এগুলো বন্ধ না করাই বেটার। কারণ এইসব অ্যাপ যেমন হোয়াটসঅ্যাপ আপনি ব্যাকগ্রাউন্ডে বন্ধ করে দিলেন, তাহলে হোয়াটসঅ্যাপে কেউ কল দিলে তাহলে আপনি আর কলটা পাবেন না। মেসেঞ্জারও সেম একই। তো ভাই লোক, ভিডিও শেষে আমি একটু কিছু কথা বলে দিই, যেমন শাওমি, রেডমি, পোকো, স্যামসাং এইসবের ফোন আমার কাছে ছিল না, তাই আমি এগুলোর স্ক্রিন রেকর্ড দেখাতে পারিনি। তবে আমি যেভাবে বলে দিচ্ছি আপনি যদি সেভাবে করেন তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ, এবং ভবিষ্যতে আপনার ফোন লেগ দেবে না। তাই আমাকে ফলো করে পাশে থাকতে পারেন।